আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Hulkenstein Infinity School. আজকে আমরা ক্লাস নাইন টেনের জন্য দেখো একদম টপিক লেখা আছে শিওর শর্ট কিছু টপিক অ্যানালাইসিস দেখব, অর্থাৎ যে টপিকগুলো প্রতি বছরই তোমরা সমস্যা ফেস করো, বাট এটা কোনো না কোনোভাবে তোমার বোর্ড পরীক্ষা অর্থাৎ এসএসসি, তোমার কলেজ লাইফ বা যে কোনো জায়গায় চলে আসতে পারে। সো আজকে এই পর্বটা আমরা কাজ করব অ্যাকচুয়ালি আমাদের অধ্যায় পাঁচ কাজ ক্ষমতা ও শক্তি যে চ্যাপ্টারটা, এটার এই কুপ করার ম্যাথটা নিয়ে। এবং মজার ব্যাপার হচ্ছে এই কুপ করার ম্যাথটা অনেকে তোমরা মুখস্থ করে থাকো, এবং আমরা কিন্তু আজকে মুখস্থ করব না, আমরা আজকে দেখব কেন আমরা কুপ করার ম্যাথটা কোন প্রসেসে কিভাবে কাজ করাইতে পারি। সো প্রথম কথা আমি তোমাদেরকে বলতে পারি যে তোমরা যে প্রথমে এই চ্যাপ্টারে যে শক্তির ডেফিনিশনটা পড়ছো, শক্তির ডেফিনেশন এবং শক্তির সূত্র আমরা অ্যাকচুয়ালি দুইটা পড়ছি। একটা কি কি সূত্র পড়ছি ভাইয়া? একটা সূত্র পড়ছিলাম আমরা গতি শক্তি নিয়ে, আরেকটা সূত্র পড়ছিলাম ভাইয়া বিভব শক্তি নিয়ে। এবং বিভব শক্তি নিয়ে যখন আমি বলতাম যে বিভব শক্তি বোঝানোর ট্রাই করি, তখন আমি বলি তোমার অবস্থা যদি পরিবর্তন হয়, তোমার অবস্থা যদি ভাইয়া পরিবর্তন হয়, তখন সেখানে অ্যাকচুয়ালি কাজ করবে কে? আমার বিভব শক্তি। অর্থাৎ অবস্থার পরিবর্তন, অবস্থার পরিবর্তন হলে তখন সেখানে কাজ করে কে? আমার বিভব শক্তি। এবং বিভব শক্তির সূত্র কি জানি আমরা? M G H. মনে করো আমি যদি একদম উদাহরণ দিয়ে বুঝাই তোমাকে, আমি একটা একটা মনে করো স্কেল নিলাম, এই স্কেলটা আমি এই পজিশন থেকে, এই স্কেলটা আমি ভাইয়া এই পজিশন থেকে এতটুকু হাইটে তুললাম, এই পজিশন থেকে ভাইয়া আমি অ্যাকচুয়ালি এতটুকু হাইটে তুললাম। আমি যখন এতটুকু হাইটে তুললাম এই স্কেলটাকে, ধরে নিলাম আমি এইচ পরিমাণ হাইটে তুলছি, তাহলে একটুখানি আমরা অ্যানালাইসিস করে দেখি তো এই স্কেলে আমরা কয়েকটা বিন্দু সিলেক্ট করব। মনে করো এইটা একটা বিন্দু, এইটা একটা বিন্দু, এইটা একটা বিন্দু, এইটা একটা বিন্দু। এইবার এই স্কেলটা যখন আমি এই পজিশন থেকে এইচ পরিমাণ হাইটে তুলে ফেললাম, তখন আমার এই বিন্দুটাও কিন্তু এখান থেকে এতটুকু পরিমাণ হাইট ডিস্টেন্স কভার করলো বা এতটুকু পরিমাণ উচ্চতায় উঠলো। সো দেখা গেল সে অ্যাকচুয়ালি আমার নেওয়া এইচ পরিমাণ উচ্চতাটাই সে অতিক্রম করছে। আবার এই পয়েন্টের কথা যদি চিন্তা করো তাহলে দেখাও যাবে এই পয়েন্টটা আমার এখান থেকে এইচ পরিমাণ হাইট অর্থাৎ এই অবস্থানে চলে গেছে। এই পয়েন্টটার কথা চিন্তা করো, এই পয়েন্টটা আমার এখান থেকে এখানে চলে গেছে আমার এইচ পরিমাণ হাইটে। তার মানে সোজা বাংলা ভাষায় হচ্ছে আমি যখন এই স্কেলটাকে এইখান থেকে এইচ পরিমাণ হাইটে নিচ্ছি, এই স্কেলের মধ্যে থাকা প্রত্যেকটা কণা এইচ পরিমাণ হাইটই অতিক্রম করতেছে বা এইচ পরিমাণ হাইটই আপনার উপরে উঠতেছে। সো এখান থেকে আমরা সুন্দর মতো শক্তি বা বিভব শক্তি এম জি এইচ কেই আমরা রিপ্রেজেন্ট করতে পারি, ঠিক আছে? এম জি এইচ দিয়ে আমরা একটা কাজ চালিয়ে দিতে পারি। বাট আমরা যখন কূপ কুয়ার ম্যাথে যাই, আমরা যখন ভাইয়া কূপ কুয়ার ম্যাথে যাই, তখন সমস্যাটা আমরা কি ফেস করি দেখেন। আমি কূপ কুয়ার ম্যাথের জন্য আমি একটা কূপ নিলাম, কুয়া নিলাম, এই কুয়া নিলাম, সাচ অ্যাজ এই কুয়াটা একদম পানিপূর্ণ অবস্থায় ছিল, এই কুয়াটা আমার একদম এরকম পানিপূর্ণ অবস্থায় আছে, আর এখানে হচ্ছে আমার অ্যাকচুয়ালি ভূমিটা আছে, এই যে এখানে অ্যাকচুয়ালি আমার হচ্ছে ভাইয়া এই যে ভূমিটা আছে। সো এখন আমি যখন এই কুয়াটা থেকে পানি তুলবো, এই কুয়াটা থেকে ভাইয়া পানি তুলবো, তাহলে কি আপার সারফেস, এই যে আমি এই কুয়ার একদম উপরে থাকা সারফেস থেকে পানি তোলা স্টার্ট করব না, এই যে আপার সারফেস থেকে আমি পানি তোলা স্টার্ট করতেছি, এই আপার সারফেস থেকে আমি আমার পানি তোলাটা স্টার্ট করলাম। ওকে, আমি আরেকটুখানি করি, হ্যাঁ, এই আপার সারফেস থেকে যখন আমি পানি তোলাটা স্টার্ট করব, তাহলে আপনি দেখেন তো আমার এই আপার সারফেসটা কি ভূমির সমানে আছে না? ভূমির সমানে আছে না? তার মানে এইখানে থাকা প্রত্যেকটা কণা যখন আমি তুলতেছি, সে অ্যাকচুয়ালি কি তার কোনো সরণ হচ্ছে না? তার কোনো সরণ হচ্ছে না, কারণ সে তো ভূমির সমান্তরালেই আছে। আমার কুয়ার আপার সারফেসের আপার সারফেসটা তো ভূমির সমান্তরালেই আছে। তার মানে এই সারফেস থেকে যখন আমি পানি উত্তোলন করব, পানি উত্তোলন করব, এই ক্ষেত্রে কণার কোনো কি হচ্ছে না ভাইয়া, সরণ হচ্ছে না, কণার কোনো ভাইয়া সরণ হচ্ছে না। এবার আমি পানি তুলতে তুলতে তাহলে কি হবে, আমার পানির লেভেলটা আস্তে আস্তে কমতে থাকবে, বুঝো কিন্তু পানির লেভেলটা আস্তে আস্তে কমতেছে। তার মানে ধরে নিলাম এখন আমার পানির লেভেলটা মনে করো এইখানে রইছে, পানির লেভেলটা মনে করো আমার এখানে রইছে। তার মানে এখান থেকে এই লেভেল থেকে যখন আমি পানি তোলা স্টার্ট করব, এই লেভেল থেকে যখন আমি ভাইয়া পানি তোলা স্টার্ট করব, তাহলে দেখো তো আমাকে এতটুকু পরিমাণ কুয়া বরাবর, কুয়া বরাবর এতটুকু পরিমাণ কি দূরত্ব অতিক্রম করতে হচ্ছে না, কুয়া বরাবর আমার কি এতটুকু হাইট কভার করতে হচ্ছে না, এতটুকু হাইট কভার করতে হচ্ছে না, তারপরে গিয়ে না সে উত্তোলন করা সম্ভব হচ্ছে। তার মানে আমি যখন আমার পানির লেভেলটা যখন আস্তে আস্তে কমতে থাকবে, তখন এই কুয়া বরাবর তার কি কিছু পরিমাণ পানির কণাকে কিছু পরিমাণ দূরত্ব অতিক্রম করতে হচ্ছে বা কিছু পরিমাণ আমার সরণ অতিক্রম করতে হচ্ছে, এরপরে গিয়ে সে তাকে উত্তোলন করা পসিবল হচ্ছে। আমি যদি আরও নিচে সারফেস থেকে পানি নেওয়া স্টার্ট করি, অর্থাৎ এই সারফেস থেকে যখন পানি নেওয়া স্টার্ট করব, তাহলে এই কণাকে কি কি এই কণাকে কি আরও একটু বেশি পরিমাণ দূরত্ব অতিক্রম করতে হবে না? তারপরে গিয়ে তাকে উত্তোলন করা পসিবল হবে। আমি যদি আরও একটু নিচে সারফেস থেকে আরও একটু নিচে সারফেস লেভেল থেকে যদি পানি তোলা স্টার্ট করি, তাহলে কি আমাকে এই কণাকে, পানির কণাকে উত্তোলনের জন্য কুয়া বরাবর আরও একটু বেশি পরিমাণ দূরত্ব অতিক্রম করতে হচ্ছে, তারপরে সে আস্তে করে উত্তোলন করা পসিবল হচ্ছে। তার মানে এখান থেকে দেখতেছি যে আমার পানির লেভেল, পানির লেভেল যত কম হচ্ছে, পানির লেভেল ভাইয়া যত কম হচ্ছে, তত বেশি কুয়া বরাবর আমার উচ্চতা বলেন, দূরত্ব বলেন, সরণ বলেন, আমি এখানে উচ্চতা বললাম, উচ্চতা অতিক্রম করা লাগছে, তত বেশি আমার কুয়া বরাবর উচ্চতা অতিক্রম করা লাগছে। এবার আমি যদি পানির একদম তলদেশ, অর্থাৎ একদম লাস্ট যে সারফেস, এই সারফেস থেকে যদি পানি তুলতে চাই, তার মানে এখান থেকে যদি পানি তুলতে চাই, তাহলে আমার গোটা কুয়ার উচ্চতা বরাবর কি দূরত্ব অতিক্রম করা লাগতেছে না? গোটা কুয়ার উচ্চতা বরাবর পানির কণাকে দূরত্ব অতিক্রম করে দেন উত্তোলন করা সম্ভব হচ্ছে। তার মানে বুঝতেছেন যে একটা সিস্টেম, এই কুয়া একটা সিস্টেম প্রত্যেকটা লেভেলের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট হাইটে তার শক্তি ইউজ হচ্ছে। অর্থাৎ আমি যদি বিভব শক্তি ইউজ করতে যাই এমজিএইচ, এই সারফেসের জন্য তো কোনো এইচ নাই, তার মানে এখানে কোনো এনার্জি আপনার প্রডিউস হচ্ছে না, বিভব শক্তি প্রডিউস হচ্ছে না। এটার জন্য যদি চিন্তা করেন তাহলে এমজিএইচ ওয়ান, এটার জন্য যদি চিন্তা করেন তাহলে এমজিএইচ টু, এটার জন্য যদি চিন্তা করেন তাহলে এমজিএইচ থ্রি, আর এটার জন্য তো গোটা এমজিএইচ। তার মানে একই সিস্টেমে, এখানে যেমন একটা সিস্টেমে প্রত্যেকটা কণা সেম হাইট পরিমাণ যাচ্ছিল, তাই আমি সুন্দর মতো এমজিএইচ বসাচ্ছিলাম, বাট এইখানে একটা সিস্টেমে প্রত্যেকটা কণা ডিফারেন্ট ডিফারেন্ট হাইটে যাচ্ছে, ডিফারেন্ট ডিফারেন্ট ভাইয়া হাইটে যাচ্ছে। তাহলে আমি এখন কিভাবে করব? আমি কি প্রত্যেকটা লেভেল ধরে ধরে আমি হাইট বের করে যোগ করে দিব? এটা কি কখনো পসিবল? আপনি চিন্তা করেন, কখনো পসিবল না। এই সকল সমস্যা সমাধানের জন্য আমরা অ্যাপ্রোচ করি ভর কেন্দ্র। এবার বুঝতে পারছেন কেন আমরা ডিফারেন্ট অ্যাপ্রোচে যাই? একমাত্র এই সমস্যা সমাধানের জন্য আমরা অ্যাপ্রোচ করি ভাইয়া ভর কেন্দ্র অ্যাপ্রোচ করব আমরা ভর কেন্দ্র। এখন ভর কেন্দ্র পার্টটা কি আমি যদি একদম সিম্পলি বুঝাই, ভর কেন্দ্র হচ্ছে আপনার বস্তুর এমন একটা পয়েন্ট, বস্তুর এমন একটা পয়েন্ট যে পয়েন্টে বস্তুর মোট ভরটা ওইখানে আছে বলে মনে হবে। ভর কেন্দ্র হচ্ছে বস্তুর এমন একটা পয়েন্ট যেই পয়েন্টে বস্তুর মোট ভরটা ওইখানে আছে বলে মনে হবে। আপনি যদি একটা দণ্ড নেন, আপনি যদি একটা দণ্ড নেন, এই দণ্ডের মধ্যবিন্দুকেই, এই দণ্ডের মধ্যবিন্দুকেই আমরা ভর কেন্দ্র হিসাবে কল্পনা করে থাকি। অর্থাৎ এইটা মনে করেন একটা দণ্ড, এই দণ্ডের এইটা হচ্ছে আমার মিডল পয়েন্ট। তার মানে এই মিডল পয়েন্টে আমি বলবো যে ভাইয়া এই মিডল পয়েন্টে এই এই পুরো দণ্ডের ভরটা আমার এই মিডল পয়েন্টে আছে বলে মনে হবে। তার মানে এটা হচ্ছে আমার ভর কেন্দ্র। আবার আমি যদি বৃত্ত কল্পনা করি, আমি যদি ভাইয়া বৃত্ত কল্পনা করি, তাহলে এই বৃত্তের কেন্দ্রতেই অ্যাকচুয়ালি আমার ভর কেন্দ্র থাকবে। আমি যদি মনে করেন বর্গ বা আয়ত কল্পনা করি, আমার আয়ত শেপ থাকে, তাহলে আপনার কর্ণ দুইটি, কর্ণ দুইটির কি করতে হবে, যে কর্ণ দুইটি যে ছেদ বিন্দু, এই ছেদ বিন্দুতেই আমার ভর কেন্দ্র আছে বলে মনে হবে। তার মানে ব্যাপারটা ধরতে পারতেছেন? এখন বলতে পারেন যে ভাইয়া ভর কেন্দ্র তো তা তো বুঝলাম না, এটা আমি কিভাবে বুঝাইতে পারেন বলেন তো? আমি সিম্পল একটা আপনাদের প্র্যাকটিক্যাল দেখাই। প্র্যাকটিক্যাল হচ্ছে আমার এই আপ সবাই হাতে কলম নেন, ক্লাস ভিডিও যেহেতু করতেছেন তাহলে অবশ্যই শুয়ে শুয়ে দেখতেছেন, উঠে পড়েন, উঠে পড়ে হাতে একটা কলম নেন, কলম নিয়ে কলমের এক মাথায় টোকা দেন, দেখবেন কলমটা কিছুটা রোটেট করছে, কলমটা কিছুটা রোটেট করছে। এবার যে পয়েন্টে টোকা দিচ্ছেন তার থেকে ভেতরে পয়েন্টে টোকা দেন, দেখবেন আগের তুলনায় কম রোটেট করতেছে। এবার আরেকটু ভেতরে টোকা দেন, আগের তুলনায় কম রোটেট করতেছে। এবার আরেকটু টোকা দেন, আরেকটু ভেতরে টোকা দেন। এভাবে টোকা দিতে দিতে দেখবেন আপনি যখন কলমে একদম মিডল পয়েন্টে চলে আসছেন, তখন দেখবেন কলমটা একদম রোটেট করতেছে না, ঘুরতেছে না, স্ট্রেট চলে যাচ্ছে, স্ট্রেট চলে যাচ্ছে ভাইয়া। তার মানে আপনি যেই পয়েন্টে টোকা দেওয়ার ফলে কলমটা স্ট্রেট চলে গেছে, ওই পয়েন্টটাকে আপনি ক্যালকুলেট করতে পারেন ভরকেন্দ্র হিসাবে। বুঝতে পারছেন? ওই পয়েন্টটাকে ক্যালকুলেট করতে পারেন ভরকেন্দ্র হিসাবে। সো খুব কর ম্যাথ। প্রথম কথা হচ্ছে কেন আমার কেন আমার ভরকেন্দ্র দিয়ে করা হয়, এটা এখন আমরা জানলাম। সো চলেন এবার হচ্ছে আমরা এই পার্টে চলে যাই। আপনাকে একটা কুয়া দেওয়া আছে, এই কুয়াটা কি দেওয়া আছে, পানিটা অর্ধপূর্ণ অবস্থায় আছে, কুয়ার পানিটা ভাইয়া অর্ধপূর্ণ অবস্থায় আছে। এই অর্ধপূর্ণ থাকা কুয়াটাকে আমাকে সম্পূর্ণ পূর্ণ করতে হবে না, সরি, সম্পূর্ণ খালি করতে হবে, my mistake. এখানে সম্পূর্ণ কি করতে হবে ভাইয়া? খালি করতে হবে। যদি সম্পূর্ণ খালি করতে চাই, এখানে কম ক্ষমতা বা কর্মদক্ষতা কিভাবে নির্ণয় করব এই প্রসেসটা আজকে জানবো। সো আপনাদের যেহেতু ভর কেন্দ্রটা নাই, মানে ইন ডিটেলসে নাই, সো আমি এখানে ভর কেন্দ্র কেন ইউজ করব সেটা তো জানলাম, বাট ভর কেন্দ্র অল্টারনেটিভ আরেকটা শর্টকাট প্রসেস হচ্ছে। শর্টকাট প্রসেসটা কি হচ্ছে ভাইয়া? গড় সরণ। শর্টকাট প্রসেস হচ্ছে ভাইয়া আমাদের গড় সরণ। গড় সরণের প্রসেসটা কি? আপনি আপনার এক্সপেরিমেন্টে প্রথম সারফেস থেকে, অর্থাৎ প্রথম যে কণাটা আপনি তুলছেন, এই তোলার জন্য তাকে কতটুকু সরণ হইছে, প্লাস আপনার এক্সপেরিমেন্টে শেষ সারফেস, অর্থাৎ যে সারফেস পর্যন্ত আপনি এক্সপেরিমেন্ট করতে চাইছেন ওই সারফেসে থাকা শেষ কণাটা বা ওই সারফেসে থাকা কণাটা কতটুকু সরণ হচ্ছে, এই দুইটা যোগ করবেন, লাস্টে দুই দিয়ে ভাগ করবেন। তার মানে এখান থেকে আপনার ক্যালকুলেশনে প্রথম কণার সরণ প্লাস শেষ কণার সরণ ভাগ দুই, এইটা আমরা ভর কেন্দ্রের অল্টারনেটিভ খুব সহজে আমরা ক্যালকুলেশন করতে পারবো। এবার দেখেন, আমার অবশ্যই এখানে আমি এক্সপেরিমেন্ট স্টার্ট হয়েছে কোথা থেকে ভাইয়া? আমার এক্সপেরিমেন্ট স্টার্ট হয়েছে এখানে কুয়ার অর্ধেক পার্ট থেকে, এখানে কুয়ার ভাইয়া অর্ধেক পার্ট থেকে, কেননা এই কুয়াটা আমার অর্ধপূর্ণ ছিল। তাহলে আপনি চিন্তা করেন এই অর্ধেক পার্ট থেকে বা অর্ধেক পার্টে যে সারফেস থেকে যদি আমি কণা অর্থাৎ প্রথম কণাটাকে নেই, তাহলে উত্তোলনের জন্য কি আমাকে এতটুকু উচ্চতা কভার করতে হচ্ছে না বা এতটুকু সরণ কভার করতে হচ্ছে না? তার মানে এতটুকু সরণ কি আসবে? এইটা কি হাফ পরিপূর্ণ ছিল না? তার মানে এখানে আমার থাকবে এইচ বাই টু, তাহলে এখানে থাকতেছে আমার এইচ বাই টু। তার মানে আমার প্রথম কণা অ্যাকচুয়ালি আমি যদি তুলতে চাই তাহলে কুয়া বরাবর আমাকে এইচ বাই টু পরিমাণ ডিস্টেন্স তার কভার করতে হচ্ছে বা আপনার ডিসপ্লেসমেন্ট কভার করতে হচ্ছে। তার মানে এইখানে আমি বের করতে চাচ্ছি আমার গড় সরণ। গড় সরণ কি হচ্ছে? প্রথমে হচ্ছে প্রথম কণার সরণ। প্রথম কণা এক্সপেরিমেন্ট আমার হাফ ছিল কুয়া, তার মানে বাকি হাফটুকু আমাকে অতিক্রম করে দেন আমার বাইরের দিকে তোলা পসিবল হবে। তার মানে প্রথম কণা অ্যাকচুয়ালি এইচ বাই টু পরিমাণ সরণ আমার অতিক্রম করছে। এবার আমি যেহেতু সম্পূর্ণটা খালি করতেছি, তার মানে আমার একদম তলদেশে, আমার ভাইয়া একদম তলদেশ থেকে পানি নিতে হচ্ছে। যেহেতু ভাইয়া তলদেশ থেকে পানি নিতে হচ্ছে, তার মানে এইখানে থাকা কণাটাকে আপনি চিন্তা করেন, এইখানে থাকা কণাটাকে কি গোটা কুয়া বরাবর সরণে অতিক্রম করতে হচ্ছে না?
তাহলে আমার এখানে শেষ কণা সরণ, অর্থাৎ আমার যেহেতু বটম লাইন থেকে আমি পানি তুলতেছি, তাহলে এই পানি কণাটা আমার টোটাল কুয়াটাকে অতিক্রম করতেছে এইচ উচ্চতা পরিমাণ, আর নিচে থাকতেছে ভাইয়া টু। তার মানে এখান থেকে থাকতেছে, আমি যদি উপরে লসাগু নেই দুই, তাহলে থাকতেছে H plus two H by দুই, তার মানে থাকতেছে থ্রি এইচ বাই ফোর, ঠিক আছে? তার মানে গড় সরণ হচ্ছে আমার three H by four. Okay, তাহলে আমি ক্ষমতা সূত্র কি জানি? ক্ষমতা ইকুয়ালস টু, ক্ষমতা মানে পি, তার মানে ডাব্লিউ বাই টি, তার মানে ওকে, সো এখান থেকে আমার ডাব্লিউ কি আসবে? M G H by T. Time আপনাকে একটা দিয়ে দিবে। এবার চিন্তা করেন তাহলে এই এইচটাই কিন্তু আমরা গড় সরণ দিয়ে ভাইয়া বের করব, এই এইচটাই কিন্তু আমরা গড় সরণ দিয়ে ভাইয়া বের করব। বাট মজার ব্যাপার হচ্ছে এখানে তো ভাইয়া এম এর মানও নাই, এখানে তো ভাইয়া এম এর মানও নাই, তাহলে ভাইয়া এম এর মান আমরা কিভাবে বের করব? তার মানে ভর এম আমি বের করব, আমরা জানি কি rho equals to M by V, তার মানে আমরা জানি হচ্ছে এখান থেকে rho equals to M by V, তার মানে আমাদের এম হবে হচ্ছে রো ইন্টু ভি, তার মানে এখান থেকে থাকতেছে আমার রো ভি। আমার এখানে পানির ঘনত্ব কত আমরা জানি এক হাজার। এবার আপনি চিন্তা করেন ভি, পানির কি কোনো নির্দিষ্ট আয়তন বা আকার আছে? না, পানি যেখানে রাখা হবে সেটার আকার বা আয়তন সে ধারণ করতে পারে। এখানে আপনার তার মানে পানিটা এবার কি একটা কুয়ার মধ্যে আছে না, তাহলে এই কুয়াটাকে একটা সিলিন্ডারিক, সিলিন্ডারিক শেপ মানে কি, এটার আয়তন হবে pi R square H, pi R square H. এবার এই এইচ আর এই এইচ কিন্তু ডিফারেন্ট, এই এইচ আর এইচ কিন্তু ভাইয়া ডিফারেন্ট। এই এইচটা আপনি কিভাবে পিক করবেন আপনি মাথায় রাখবেন, এই এইচটা যখন আপনি ক্যালকুলেশন করতে যাবেন আপনার মাথায় থাকতে হবে আপনি কতটুকু কতটুকু কুয়া খালি করছেন ওটার উচ্চতা নিয়ে আপনি ক্যালকুলেশন করবেন, অর্থাৎ কতটুকু কুয়া আমি খালি করেছি, খালি করেছি, কতটুকু কুয়া আমি খালি করেছি ওটাকে ধরে আমি ক্যালকুলেশন করব। এবার দেখেন আমি কতটুকু কুয়া খালি করছিলাম ভাইয়া, এই হাফ অংশ পরিমাণ কুয়া কুয়া খালি করছিলাম না, এই হাফ অংশ পরিমাণ কুয়া খালি করছিলাম না, তার মানে এইচ উচ্চতাও আমার এইচ বাই টু ফরম্যাটে দিতে হবে। তার মানে এম এর মান কি, এম এর মান আমার আসতেছে ঘনত্ব rho into pi R square H বলতে H by two into G এর মান হবে আমার nine point eight into H, গড় সরণ কতটুকু আসতেছিল আমার থ্রি এইচ বাই ফোর, আর এখানে টাইম টি। সো এখানে যদি আপনার কোশ্চেনে দেওয়া মানগুলো আপনি ইনপুট করেন আপনার সুন্দর মতো ক্ষমতার মানটা কি হয়ে যাবে, ক্ষমতার মানটা বের হয়ে যাবে। এবার কর্মদক্ষতা, কর্ম দক্ষতা, যেটাকে ইটা বলা হয়। এই ইটাতে আপনি কি করতে পারেন, এই ইটাতে আপনি সূত্রটা হচ্ছে আমাদের P output by P input into hundred percent. এবার আপনি চিন্তা করেন পি আউটপুট মানে কি? পি আউটপুটের কনসেপ্টটা হচ্ছে, পি আউটপুট বলতে আমরা এই যে ক্ষমতা পি বের করলাম না এতক্ষণ ডাব্লিউ বাই টি ফরম্যাটে, এটাকেই বলা হচ্ছে অ্যাকচুয়ালি পি আউটপুট। এটাকে বলা হচ্ছে আমার পি আউটপুট। তার মানে ওই M G H by T, এটাই ছিল আমার পি আউটপুটের কাজ। পি ইনপুট কোনটা ভাইয়া? পি ইনপুট হচ্ছে আমার এই যে পানি তোলার জন্য আমি একটা মোটর ইউজ করতে পারি, এই মোটরে কিন্তু ইনবিল্ড একটা ক্ষমতা আছে যেটা কখনই পরিবর্তন করা পসিবল না। ওই ইনবিল্ড ক্ষমতাটাই হচ্ছে আমার পি ইনপুট। এটা আপনাদের কোশ্চেনে দেওয়া থাকে। আদারওয়াইজ যদি কোশ্চেনে দেওয়া না থাকে তাহলে আপনি ওয়ান ওয়াট হিসাবে সেটা ক্যালকুলেট করবেন, ঠিক আছে? But almost time ninety nine percent টাইমে আপনাকে কোশ্চেনে পি যে ইনপুট, অর্থাৎ যে মোটর দিয়ে আপনি পানি তুলবেন, এই মোটরের মানটা দেওয়া থাকবে। সো এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট করে সুন্দর মতো আপনি এই প্রসেসে কি বের করতে পারলেন, ক্ষমতা আর কর্মদক্ষতার মানটা বের করতে পারলেন। এখন আমার এই প্রসেসটা দেখানোর মূল উদ্দেশ্য কি, আমি অনেক সময় দেখছি আপনার এই প্রসেসটা অনেকেই বুঝেন না, অনেকেই বুঝেন না। সো এইটা যাতে ভালো মতো বুঝতে পারেন তো আমি এই একটা টাইপ আপনাদের দেখাইলাম। বাট মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আরও টাইপ আছে। কীরকম টাইপ আপনাদের বলি, ঠিক আছে? কোশ্চেন যদি আপনার কলেজ, স্কুল বা বোর্ড হাত হার্ড করতে চায়, ইজি একটা টাইপ সেটা যা সবাই দেখে সেটা হচ্ছে পরিপূর্ণ কুয়া থেকে আপনি খালি কুয়া করছেন, এটা সবাই বুঝতে পারে। বাট আরেকটু ইন্টারমিডিয়েট টাইপ হচ্ছে আপনার অর্ধেক পরিপূর্ণ কুয়া সম্পূর্ণ খালি করছেন। এবার একদম অ্যাডভান্স লেভেলের যে টাইপটা, যেটা আমার সব থেকে ফেভারিট, সেটা হচ্ছে আপনাকে নির্দিষ্ট একটা টাইপ দিয়ে দিবে যে কুয়ার তিন চতুর্থাংশ অংশ পরিপূর্ণ, এই তিন চতুর্থাংশ অংশকে আপনি পরিপূর্ণ খালি করছেন, তাহলে আপনি কি করবেন? এই যে এই প্রসেস, এই প্রসেসে হিসাব করতে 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 দেন আপনার এই উত্তরটা মিলে যাবে। সো আশা করি আপনাদের নেক্সট টাইম অবশ্যই যখন কূপ কুয়া করবেন তখন আপনাদের অর্ণব ভাইয়ার এই প্রসেসটা মনে থাকবে এবং আপনার খুব সুন্দর মতো এটা ক্যালকুলেশন করে দিয়ে আসতে পারবেন। সো আজকে এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো আপনার এই টপিক অ্যানালাইসিস সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন আমাদের Hulkenstein Infinity School সাথে। আসসালামু আলাইকুম।